নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী,
রাসূলুল্লাহ তুমি
ওনার নাম মাইজ ইবনে মালিক আনসারি।
কাঁদে কত
মাইজ, মুসলিম শরীফের হাদিস, এটা সর্বাধিক বিশুদ্ধ কিতাবের হাদিস।
আছো মদিনা
এই মাইজ ইবনে মালিক আনসারি
ডেকে
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইন্নী কাদ জানাইতু,
রাসূলুল্লাহ কি হবে আমার
হে আল্লাহর নবী, আমি জিনা করে ফেলেছি, আমি এক নারীর সাথে অবৈধ কাজ করে ফেলেছি।
রাসূলুল্লাহ
এখন আপনি আমাকে শরীয়তের বিধান মতে যেই শাস্তি, সেই শাস্তিটি আমার উপরে প্রয়োগ করেন, আমার আখেরাতকে নিরাপদ করে দেন।
হবে মদিনার পথের ধুলি
হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদিকে চেহারা ফিরালেন, তিনি আবার ওইদিকে ফিরে বললেন।
আমি সুর ও
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এদিকে চেহারা ফিরালেন, তিনি আবার ঘুরে এসে পুনরায় বললেন।
পথে মাখতাম পেলে সুর
এভাবে তিনবার বলার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবীদেরকে বললেন, তোমরা বিষয়টি যাচাই করো, খবর নাও সত্য কিনা।
ডেকে নাও
অন্যান্য সাহাবীরা খবর নিয়ে এসে জানালেন যে ঠিক ইয়া রাসূলুল্লাহ, ঘটনা সত্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন
উপায় হবে
সাহাবায়ে কেরামকে বললেন, মাটি খোঁড়ো।
রাসূলুল্লাহ
যেহেতু তিনি বিবাহিত ছিলেন, আর বিবাহিত পুরুষ জিনা করলে তার শাস্তি হলো তারে পাথর মেরে হত্যা করা। এই জন্য মাটি খনন করে অর্ধেক
চিঠি যখন আসবে আমার
অর্ধেক কোমর পরিমাণ
কালিমা
অতটুকু মাটি খনন করে ওনাকে দাঁড় করায়া
দিও বারে বা মরণের চিঠি আসবে আমার
অন্যান্য সাহাবীদেরকে বললেন, তোমরা তাকে পাথর মারো। সাহাবায়ে কেরাম পাথর মারা শুরু করলেন।
তালকিন দিও বা
তো হঠাৎ করে এই সাহাবীর গায়ের
দেখব চেহারা তোমার
রক্ত ছিটকে আরেকজন সাহাবীর গায়ে লাগছে।
নাও
উনি একটু বিরক্ত হইলেন, এতে
রাসূল
রাগ করলেন, বললেন, আহা, এক নাফরমান পাপীর রক্ত আমার গায়ে লাগলো।
হবে আমার
হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে এই কথাটা শুনলেন
উপায়
এবং সাথে সাথে বললেন, হায়, তুমি কি বললা?
তোমার দেশে কত আসে
এত বড় অপরাধের পরও পৃথিবীর কেউ যা জানে না,
এ অধম আছি বা
সে নিজে স্বেচ্ছায় নিজের অপরাধ স্বীকৃতি দিয়ে আখেরাতের ভয়ে, জাহান্নামের ভয়ে
যাই কত
পরকালে আল্লাহ তাআলার আযাবের ভয়ে
এ অধম আছি বা
দুনিয়াতে তওবা করছে, নিজের শাস্তি নিজে গ্রহণ করে নিচ্ছে।
যেতে
এর চাইতে বড় পাওয়া, এর চাইতে বড় বিষয় আর কি হইতে পারে?
আমি দেশে ডেকে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, লাকাদ তাবা তাওবাতান, শোনো সাহাবী, আমার এই মায়েস
তোমার কি উপায়
পাথরের আঘাত সহ্য করে
রসুল
এই মুহূর্তে যে তওবা করলো আখেরাতের ভয়ে,
কি
নিজের গুনাহের মাফ করায় নিচ্ছে, এই তওবাটা এমন তওবা, লাউ কুসিমাত জামিউল আরদ লা ওয়াসাআত, এই মুহূর্তে জমিনের সমস্ত মানুষের গুনাহ এবং নাফরমানি, যে যত অন্যায় অপরাধ করছে, সমস্ত মানুষের গুনাহের বদলায় যদি তার এই তওবাকে ভাগ করে দেওয়া হয়, তাহলে আল্লাহ তাআলা এই তওবার উসিলায় সবাইকে মাফ করে দিবে।
হবে দেখা তো নাও রোজা
এত বড় দামি তওবা হইছে এটা। নিজেকে নিজে সোপর্দ করছে আখিরাতের ভয়ে, পরকালের ভয়ে, জাহান্নামের ভয়ে।
কি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা শ্রেষ্ঠ তওবা। এটা কি তওবা বলেন? শ্রেষ্ঠ তওবা। নবীজি বলেন, এই তওবা যদি ভাগ করে সবাইকে দেওয়া হয়, এর বিনিময়ে সবাই আল্লাহ মাফ করে দিত।